এই পুরোটা মাস জুড়ে তোমরা অনেক পরিশ্রম করেছো। আমি মনে করি যে এখানে তোমরা যারা আছো প্রত্যেকেই যোগ্যতা সম্পন্ন।
শেরপুর জেলায় নিয়োগযোগ্য প্রকৃত শূন্য পদ অনুসারে বিদ্যমান কোটা ও নিয়োগ পদ্ধতি অনুসরণ করে শতভাগ মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার মাধ্যমে বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হয়েছে। মাত্র ১২০ টাকায় আবেদন করেই চাকরি পাওয়ায় খুশিতে বিহ্বল নিয়োগপ্রাপ্তরা।
ভাই, আমি ব্যর্থ হতে হতে এই পর্যন্ত আসছি। আমি আল্লাহর কাছে শুধু একটাই দোয়া করছি যেন আমি আমার মা বাবাকে সফলতা সুসংবাদটা দিতে পারি। ভাই, আমার মা বাবা, ভাই, আমার এখানে আসার পিছনে আমার সবচেয়ে বড় ভূমিকা হলো আমার বাবা। আমি শুধু আমার আল্লাহর কাছে ভরসা রেখেছি এবং আমি পরিশ্রম করে গেছি। আমার বিশ্বাস ছিল আমার আল্লাহ আমাকে একদিন সফলতা দিবে। ভাই।
৩০ নভেম্বর রাতে শেরপুর পুলিশ লাইন্স মাল্টিপারপাসে আনুষ্ঠানিকভাবে মেধাক্রম অনুযায়ী উত্তীর্ণ প্রার্থীদের নাম এবং ফলাফল ঘোষণা করেন পুলিশ সুপার ও টিআরসি নিয়োগ বোর্ডের সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম।
সাধারণ কোটা রোল নাম্বারগুলো ঘোষণা করছি।
এ সময় শতভাগ মেধা ও যোগ্যতার ভিত্তিতে স্বচ্ছতার মাধ্যমে কনস্টেবল পদে প্রাথমিকভাবে নিয়োগপ্রাপ্ত হওয়ায় উত্তীর্ণ প্রার্থী এবং তাদের অভিভাবকরা আবেগাপ্লুত হয়ে পড়েন।
ছেলের শেষ মাস গত মাসেও প্রাইমারি বোর্ড বন্ধ আছিল, হয় নাই। এবার ছেলের শেষ মাস আল্লাহ কাছে খুব কান্দাকাটি করছি, আল্লাহ রহমত করছে।
পুলিশ সুপার আমিনুল ইসলাম তার বক্তব্যে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের শেরপুর জেলা পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পুলিশ সুপার উত্তীর্ণ সকলকে প্রশিক্ষণ শেষে সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে দেশ সেবার মনোভাব নিয়ে বাংলাদেশ পুলিশে কাজ করার আহ্বান জানিয়েছেন। ডেস্ক রিপোর্ট, Dainik Bayanno।
অবশ্যই দোয়া, দোয়া তো অবশ্যই, কিন্তু দেশের সেবা করতে হবে।
জি স্যার, অবশ্যই দেশের সেবা করব।